Good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে উত্তর 24 পরগনার একটি বিখ্যাত নার্সারিতে। নার্সারিটি প্রসিদ্ধ নার্সারি। কিছুক্ষণের মধ্যেই নার্সারির ওনারের কাছ থেকে নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু দিয়ে দেবো। তো যত্ন সহকারে দেখুন, স্কিপ না করে। আশা করি এই নার্সারির যে মাদার বাগান সেটা এবং সঙ্গে চারার যে স্টক, লক্ষ লক্ষ চারা স্টক, আজকে উনি বললেন যে আমার এই চারা স্টকগুলো আমি দেখাবো, কি পরিমাণ যে চারা স্টক আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আমি বেশিক্ষণ কথা না বলে আমি নার্সারি ওনার যিনি আছেন ওনাকে সামনে এনে ক্যামেরার আপনাদেরকে এই নার্সারি সম্পর্কে বিস্তারিত জানাবো। যদিও এই নার্সারিতে কি মাদার বাগানে গাছ আছে কিছু তো আপনারা দেখেছেন, কিছু কিছু অনেক সময় দেখানো হয় না, কেননা তাতে হয়তো ফল ছিল না বা ফুল ছিল না। যখন ফল ফুল আসে আমরা ভিডিওতে দেখতে সুন্দর হয় বলে সেগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করি বলে আপনারা ভেবে নেবেন না যে এই মাদার বাগান এই নার্সারির এখানেই শেষ হয়ে গেল। যত দিন যাবে প্রকৃতির এই দ্বারা সজ্জিত এই নার্সারির যে বাগানটি, মাদার বাগানটি দেখার মতো, এবং বর্তমানে যে গাছটির পাশে আমরা দাঁড়িয়ে আছি দেখার মতো গাছ, আপনারা দেখতে পারেন কি পরিমাণ ফলন, একে বলে ফলন। ডাল ভেঙে পড়ছে। ভদ্রলোক বলছিলেন যে আমি ডাল রাখতে পারছি না, তাড়াতাড়ি আপনি এসছেন ভিডিও নিয়ে যান, পরের বার এলে হয়তো এই ডাল আর পাবেনও না, ভেঙে যাবে। দেখুন এই গাছটাকে আমি তুলছি, এই ডালটা কি রকম পরিমাণ ফলন এসছে দেখতে পারেন, কিলো কিলো ফলন আছে এখানে। যে পরিমাণ ফলন আছে এর ডাল থাকবে না বলে উনি বললেন যে তুলে নিন, এর পরের বার হয়তো আর সৌভাগ্য হবে না, এই ডালটা থাকবেই না। বাঁশও পাচ্ছি না যে ঠেকো দিয়ে এটাকে কিছুটা রাখবো। কি পরিমাণ ফলন দেখুন, গাছ ভর্তি আছে। দাদা এটা কি ভ্যারাইটির ইয়ে?
এটা কালাপাতি দুটো তিনটে ভাগ আছে, এটা দেখাচ্ছি, এর থেকে ভালো একটা প্রোগ্রাম দেখাবো।
আচ্ছা আচ্ছা, চলুন তাহলে ওনার থেকেই সামনে নিয়ে এসে ওনাকে জিজ্ঞেস করে চলুন। তো বন্ধুরা দেরি না করে আমরা আপনাদের পরিচিত ফেস নিয়ে এসেছি ওনাকে ক্যামেরার ফ্রেমে। নমস্কার দাদা।
আগে একটু, হ্যাঁ নমস্কার, আগে একটু গাছটা দেখিয়ে নি।
হ্যাঁ,
এ আমাকে বাস টাস না দিলে কোনো রকমই রাখা যাচ্ছে না, এত ওজন হয়ে গেছে, এত ফল হয়ে গেছে।
এত ওজন হয়ে গেছে, পুরো মাটির সঙ্গে ডাল লেগে যাচ্ছে এবং যে কোনো সময় মরতে যাবে।
আপনি গাছের গোড়ার দিকে দেখেন, প্রতিটা জায়গায় দেখেন, এদিকে সূর্যের আলো টালা
একদম সূর্যের আলোতে হয়তো একটু সাদা সাদা, একদম রসগোল্লার মতো হয়ে আছে। এর সাইজটা কি এরকম গোল আকৃতি থাকবে না শেষের দিকে একটু লম্বাটে হয়ে যায়?
একটু লম্বাটে ভাব হয়ে যায়।
একটু লম্বাটে হয়ে যায়, কালাপাতি যেহেতু।
মানে এটা যখন গাছে, এটা গাছে পাকে, এটা আমি অমৃত ফল বলি, এতটাই সুস্বাদু, মানে আমার মনে হয় না পৃথিবীর একজন মানুষ বলবে যে না এটা ভালো কিছু না।
আচ্ছা আচ্ছা,
আর যত ফ্রুট আছে আমাদের দেশে, ভারতবর্ষে না গোটা বিশ্বে, এটা একটা বিষমুক্ত ফল।
হ্যাঁ। আর তাছাড়া এই গাছটা করাটাও কি একটু সোজা ছাদ বাগানে?
ছাদ বাগানে একটু টাইম লাগে
এর পেস্টিসাইড কম লাগে, এর পাতা শর্ট করে নষ্ট করতে পারবে না।
না, হয়তো আমি কোনো কীটনাশক পেস্টিসাইড আমি দিই না,
আমি বলছি তো এর পাতা খুব একটা পোকা লাগে না অন্যান্য গাছের থেকে।
লাগে না। আর এর ফলটা যে কালার, এই যে সবেদা, হিন্দিতে একে চিকু বলে, এই কালারে পোকা আসতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও বুঝি একটা ট্রিপস আপনারা জানতে পারলেন। নার্সারি ম্যানকে যত আমরা ঘাটাই ততই কিছু বেরোয়, কিন্তু এই জিনিসটা আমার জানা ছিল না যে এর কালারের জন্য খানিকটা পোকার উপদ্রব বুঝি বা কম হয়। এই ফাঁকা মাঠে এত বড় গাছ, না জানি পোকা হলে এতদিনে কি করতো।
স্নান করো,
প্রত্যেকটা দেখুন একদিক থেকে ফল অত বড় বড়, এখানে তাকিয়ে দেখুন ফুল, কিন্তু এগুলো ফুল থেকে আস্তে আস্তে ফলে পর্যবসিত হবে, ছোট ছোট ফল তৈরি হচ্ছে।
এই আবার দেখেন ফুল আসছে, চাক চাক ফুল আসছে, তারপরে
তাহলে যা ফল আছে তার চোটে গাছ থাকছে না, না জানি এরপর আসলে কি হবে। এরপর তো সেইটাই দাঁড়াচ্ছে না যখন, তো কিছু পেড়ে আপনি এর গায়ের ওজন কমিয়ে দিন ডালের।
আসতেই থাকে, আসতেই থাকে। না, পাড়ার মতন এটা হয়নি।
আচ্ছা, আর কিছুদিন লাগবে।
হ্যাঁ, আর কিছুদিন লাগবে। এটা তো এই লাস্টে ভাদ্র মাসের বর্ষায় ধরেছে, বর্ষাতেও অসুবিধা হয় না।
আচ্ছা, তো
এমনই একটা প্রোগ্রাম, হাজার বৃষ্টিতে সবকিছুর ক্ষতি হয়েছে, এর কোনো ক্ষতি হয়নি।
কোনো, আচ্ছা বাহ, তাহলে একটা চারা করা যেতেই পারে ছাদ বাগানে, তাই তো?
হ্যাঁ, আপনাকে আরো কিছু দেখাবো সব।
আচ্ছা চলুন। আর এটা কি লেবু গাছ?
এটা তো পাকিস্তানি পাতি, পাকিস্তানি পাতি।
পাকিস্তানি পাতি, এও এখন দারুণ চলছে।
এইটা দেখেন, এইটা দেখেন, এই চেহারা, এ তো অনেক তুলে লোককে আমি দিয়ে দিয়েছি।
চলুন, পাকিস্তানি পাতি,
পাকিস্তানি পাতি, এটা সাইজ যত গাছ বড় হবে, একদম চারা গাছ তো, এ তত বড় হবে ফল, ভালো সাইজ,
একদম। পাকিস্তানি পাতি কিন্তু ছাদ বাগানের জন্য একটা দারুণ জিনিস কিন্তু, কেননা এর এত ফলন, যেখানে যাচ্ছি সেখানে প্রত্যেকের বাগান
দারুণ। এত এত ফল দাঁড়িয়ে রয়েছে, আবার ফুল চলে এসছে।
ফুল চলে।
গাছটার অবস্থা তো ভালো না, করুন এই দেখেন প্রতিটা গাঁটে গাঁটে দাঁড়িয়ে যাচ্ছে, ভালো করে লক্ষ্য করুন, প্রতিটা গাঁটে।
হুম হুম, না পাকিস্তানি পাতি কিন্তু ক্যালকাটা পাতির পরে এসছে, দারুণ জিনিস এটা।
না না, অনেক অনেক মানুষ ভালো চেলে সবাই ভালো চায়, এই ভালো পেলে আর এগুলো থাকবে না, আস্তে আস্তে ওগুলো কমে যাবে, নষ্ট হয়ে যাবে, ওগুলো থাকবে না।
হ্যাঁ, আস্তে আস্তে ওগুলো নষ্ট হয়ে যাবে।
মানুষ ভালো চায়।
আচ্ছা, এগুলো চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ, চারা আছে, চারা দিচ্ছি।
ঠিক, চলুন একটু দেখিয়ে দিন তো।
এই এখানে যে গামলাটা ছিল কোথায় নিল?
আচ্ছা,
আছে। এক কথায় আপনাকে বলবো, মানে আমার বিকল্প নেই এদিকে এই চারা।
আসুন আপনি একটা চ্যানেল দিয়ে হাঁটুন। আর আমাদের এই পেয়ারার এত যে লক্ষ লক্ষ চারা তৈরি করেছেন, নিশ্চয়ই বিক্রি হয়ে যায় বলেই আপনি এত সাহস করে।
না না, বিক্রি অলরেডি এবার অ্যাডভান্স, এবার দিতে পারবো না। এবার L49 তো আমি দিতেই পারবো না, হাজারো খরিদ্দার ফিরে যাবে আমি নিশ্চিত।
আচ্ছা, এখানে যা আছে, এখানে এগুলো কি আছে?
এখানে বেশিরভাগ আছে, সব থেকে বেশি আছে L49, তারপরে আছে বারুইপুর খাজা।
L49।
এইটুকুনি পাট না, ওপাশে দেখাবো, ওপাশে প্রচুর।
আচ্ছা হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, দেখুন ওপারেও আছে।
আমার কাছে এই মুহূর্তে 5.5 লক্ষ আছে তৈরি,
আচ্ছা,
5.5 লাখ আছে, যা বেঁচেছে এটা বাদ দিয়ে।
হ্যাঁ,
তো সব থেকে বেশি হচ্ছে L49, তারপরে বারুইপুরের খাজা, তারপরে এখন 3 নম্বরে এসছে গোল্ডেন 8, গোল্ডেন 8।
গোল্ডেন 8। এর ডাল আপনার নিজেরই তো মাদার বাগান রয়েছে, মাদার বাগান রয়েছে।
হ্যাঁ, সব মাদার বাগান আছে, সব।
এর আগের ভিডিও, পুরোনো ভিডিও দেখে নেবেন দর্শক বন্ধুরা, একদম মাদার বাগান রয়েছে, ডালের অভাব হয় না ওনার।
আমার এত জমি মাদার বাগান থাকবে না কেন, কেন রাখবো না?
ঠিক আছে, আর এর দাম বলা যাবে একটু?
হ্যাঁ, এগুলো আমার কোনো ভ্যারাইটি 15 টাকা, কোনো ভ্যারাইটি 20 টাকা, ছোট বড় আছে, ভালো মন্দ আছে।
কোনো ভ্যারাইটি 15 টাকা, কোনো ভ্যারাইটি 20 টাকা। আর তাছাড়া যারা হোলসেল নেবে গাড়ি পাটি,
গাড়ি পাটি আমি এমন জায়গায় দাম রেখেছি, এটা কৃষকদেরই দাম, সেই সঙ্গে ছাদ বন্ধুদের ছাড় দিয়েছি, এদেরও এই দামে দিই।
আচ্ছা এটা কি একই দামে দিয়ে দেবেন বলছেন। তাহলে যেটা কিছু কিছু বাগানে আপনারা শোনেন যে হোলসেল প্রাইস একরকম, রিটেল প্রাইস একরকম, এখানে উনি বলছেন যে সবার জন্য একই দাম।
না, এবার আমি আপনাকে টাইম দিচ্ছি, হার্ডলি এক মাসের মধ্যে এটা 25-30 টাকা আসবে।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু আমি 32 বছরে 15 থেকে 20 এর উপরে উঠিনি।
আচ্ছা,
আমি আতলাখ করি, ওতে আমার যা আসে তাতে আমার পেট ভরে যায়।
মানে কোয়ান্টিটির দিক দিয়ে আপনার পুষিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি।
কোয়ান্টিটি, কেননা ব্যবসার অনেক রকম মারপ্যাচ আছে আপনারা জানেন। কেউ বেশি লাভ করে বেশিক্ষণ বাজারে বসে থাকেন, আর কেউ কম লাভ করে তাড়াতাড়ি বাজার থেকে চলে যান, তারও কিন্তু হিসাবটা বরাবর থাকে। আচ্ছা দাদা, এখানে আমরা পেয়ারার যে চারাগুলো এগুলো তো দেখতে পেলাম এবং দাম সম্পর্কেও আপনাদের বললাম। তাছাড়া ওনার বাগানে উনি শৌখিন লোক, মাঝে মাঝে দেখলে মনে হয় এই মানকচুগুলো কি নিজের জন্য করেছেন?
না, এই করি, খাই, মানুষকেও দিই।
এগুলো তো যা কাঠ হয়েছে এখন তো মানে খাওয়ার যোগ্য হয়ে গেছে, তাও কাটেন না কেন?
না, কাটেন না মানে কি, কেটে তোলা হয়েছে, খাওয়া হয়েছে।
সো তো
এটা এটা একা তুলতে তো ভয় পাই, শেয়ারে লোক না হলে, আমার তো বাড়িতে নয়তো লোক কম।
একদম একদম একলা আপনার বাড়ির মেম্বার কম,
এটা 25 কিলো থেকে 30 কিলো হয়েছে, 25 কিলো অন্তত হবে।
স্বাভাবিক। ওই বিক্রি করা ছাড়া গতি নেই। এই এত বড় একটা মানুষের পরিবারে লাগে আমাদের আজকাল ছোট ছোট পরিবার।
আপনি ওখান থেকে আসুন, এবার আরো ভালো কিছু দেখাবো।
বাহ, চলুন। সত্যি কথা বলতে আপনার বাগানে এলে চোখ জুড়িয়ে যায়।
কচুটা খাওয়া ভালো, সেটা বিষয় না, তো ওটা আমার কোনো ভাইটাল না।
হ্যাঁ, ওটা নিজের জন্য উনি করেন।
এই যেটা দেখাতে চাই, মানুষ কেন গাছ লাগাবে দেখুন।
ওয়াও, দেখুন এক সে এক গাছ, প্রত্যেকটা গাছের ফলন ওনার
হ্যাঁ, এই দেখেন, দলা দলা, থোকা থোকা
একদম সত্যি কথা মাটির সঙ্গে লেগে আছে। আপনি ওখানে কি তুলবেন দেখুন, মাটির সঙ্গে ডাল লেগে রয়েছে
থোকা। না না, গাছ ভেঙে যাচ্ছে ফলে, সব ফল তলায় একদম মাটিতে গোড়ায়, 3 বছরের গাছ।
একদম। আর চিকু সম্পর্কে ওই কথাটা জিজ্ঞেস করা বা যে জিজ্ঞেস
এইটা কালাপাতির আর একটা ভাগ। এইটা গাছ ম্যাচুরিটির সঙ্গে সঙ্গে আমফাম ঝড়ে আমার বড় মাদার গাছ ছিল, গোড়াটাও রেখে যায়নি।
আপনাদেরকে বলছি যে উনি যে শুধু মুখে বলেই খালাস হয়ে যাচ্ছেন তা না, আমার তো চোখ চলে। এটা দেখুন, ওখানেও দেখিয়েছিলাম, এই সাইজের গুলো কিন্তু তখনও এরকম লম্বা হয়নি, গোল আছে। এটা দেখুন এখন থেকেই লম্বা ভাব নিয়ে নিয়েছে, লম্বা ভাব, বা এই যে ম্যাচিউর অবস্থায় আছে দেখুন এক একটা।
এটা 400 গ্রাম পর্যন্ত হয়েছে আমার একটা টাইম। হ্যাঁ, 400 গ্রাম পর্যন্ত।
আর এই ফলটা মিষ্টি সম্পর্কে জিজ্ঞেস করাটাই বোকামো।
এটা বোকামো, এটা অমৃত ফল এক কথায় বলবো। তবে আমার এটাও গাছে বাকি।
ঠিক।
আপনি দেখেন একটুখানি গাছ, হ্যাঁ, এটা 3 বছরে, 3 বছর কমাস হয়েছে।
এগুলো কত বছরের গাছ আপনার? এগুলো কত বছরের গাছ? 3 বছর। বাহ, সত্যি জমি থাকলে এরকম পুঁতে রাখলে যে কোনো একটা কোনা দিয়ে অন্তত চিকু নিয়ে আর চিন্তা নেই।
আপনি যে কোনো জায়গায় যাবেন দেখেন থোকা থোকা সব।
হ্যাঁ, আমি তো ঘোরাচ্ছি ক্যামেরা, খালি চোখে তো অনেক বড় অ্যাঙ্গেল দেখা যায়, কিন্তু ক্যামেরা ফ্রেমে তো সবটা আনা যায় না।
এখানে দেখছেন তো, এই দেখেন, এর নিচে দেখেন, এ কি করে রাখবো, এই দেখেন,
যেখানে তাকাবেন সেখানে ফল।
এই দেখেন
দারুণ দেখতে লাগছে একদম রসগোল্লার মতো গোল গোল, দুর্দান্ত দুর্দান্ত,
কিভাবে নিচে ফল আছে। এই দেখেন ডালের মধ্যে কিরকম থোকা থোকা।
একদম শক্ত আছে। দেখুন হট করে যে এত যে ডাল নিয়ে নাড়াচাড়া দিচ্ছেন, আম হলে লেবু হলে অনেক সময় খসে পড়ে যায়।
হ্যাঁ না না না, এই ডাল সব দুমড়ে যাচ্ছে, ভেতরে ঢুকে গেছে গাছের ভিতরে,
ফার্স্ট ক্লাস বড় বড় হয়েছে, বেশ ম্যাচিওর হয়ে গেছে।
এই যে থোকা থোকা হয়ে গেছে।
ঠিক। এবার তার পাশে লেবুটা কি, এটা সিডলেস
ও না, এটা কাগজি, অনেকেই ভুল করে এটা গন্ধরাজ বলে।
কাগজি? একটু লম্বা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসেন এখানে কাগজিটা দেখি।
লম্বা বলে, হ্যাঁ। ও পুরো এইখানে
এটা অল টাইম। এটা কি মাস, কিভাবে তরতাজা লেবু হয়ে আছে, এদিকে আসেন, একটু কষ্ট করে আসেন, কিছু লাগবে না।
নভেম্বর দেখেছি তো, যাচ্ছি যাচ্ছি। বাহ, তাকিয়ে দেখুন লেবুগুলো। এর চারা পাওয়া যাবে দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, তাহলে এগুলো কাগজি লেবু বলছেন?
হ্যাঁ, এই দেখেন একটা কাস্টমার ছিঁড়তে গিয়ে কাঁটার কোচা খেয়ে ওইসব পড়ে আছে, আজকেই ছিঁড়েছে উনি কতগুলো।
কাগজি লেবু। ওইখানে গোটা গোটা লেবু পড়ে আছে মাটির মধ্যে, দেখার মতো সত্যি।
হ্যাঁ, এটা কাগজি লেবু অনেকে যে যত্ন করা হয়, এর খোসাটাও খুব পাতলা, প্রচুর রস। এটা গন্ধরাজ বলে মনে করে, কিন্তু না, গন্ধরাজ না।
একটু গন্ধ,
ধরেন পকেটে রাখেন, পকেটে রাখেন।
একটুখানি নখ লাগালাম, আহ গন্ধটাও দারুণ সত্যি। একদম ডাল দিয়ে ভাতে আর এই লেবু নিয়ে বসলে আর দেখতে হবে না, এক থালা ভাত খেয়ে নিতে পারবেন শুধু এই লেবুর জন্যে। দুর্দান্ত জিনিস। এ চারা পাওয়া যাবে দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিয়েছি।
চারা বেঁধেছেন? বাহ,
এটা এখন গুটি করছি না, হ্যাঁ, সব গ্যাপটেড করছি।
প্রত্যেকটা জিনিস।
অনেক বড় বড় সাইজের ভেতরে ঢুকে আছে।
একদম
আপনি শুধু ফল দেখালেন কেন? এই দেখতে পাচ্ছেন এতে ফুল রয়েছে থোকা থোকা, আর
ফুল। এটাই কিন্তু একটা দেখার জিনিস সত্যি। আপনার এই যে গাছগুলো, এগুলো প্রথম সাজেস্ট করেছিলেন যখন, তখনই দেখাচ্ছিল যে এগুলো এরকম হয়। হ্যাঁ,
এইসব ডাল ভেঙে পড়ছে, এর ভেতরে সব মাল বোঝায়, ওই মাটি পর্যন্ত, মাটিতে পর্যন্ত রয়েছে পেকে।
ভেঙে নষ্ট হয় তো।
এইদিকে দেখেন
এই সমস্ত গাছের চারা যদি করা যায়, যারা ব্যবসায়িকভাবে বাণিজ্যিকভাবে ফলন বিক্রির জন্য করেন, তাদের জন্য সত্যি এগুলো খুব ভালো ফলন।
কত বড় বড় ভিতরে রয়েছে দেখেন, মাটিতে পড়ে আছে। আর এই আপনি তো বাজার করেন, এই লেবু মার্কেটে নিলে মানুষ নেবেই।
দেখতে পাবে ওইসব ওই ওই প্লাস্টিকের মধ্যে ছোট ছোট 8টা 10টা, ওগুলো রসগোল্লা সাইজ, ওগুলোই বেশি। এসব দেখা যায় না পট করে বাজারে, আর থাকলেও কম সম।
লেবুর সাইজ দেখেন এইসব।
বড় বড় আর ছিটতে হবে না, আমরা অনেক কটা ইয়ে করেছি।
না, আপনি আর দুটো ছিলেন, আর দুটো।
আর লাগবে না, লাগবে।
আর এই যে খোসা দেখেন, গন্ধটা কিরকম বেরোচ্ছে।
দেখুন খোসাটা সাইড থেকে খুবলে উঠে গেছে,
আরে এই শীত আসবে যত, তত আরো বেশি হবে। এই
আর একদিক থেকে তুলছে, আবার একদিক থেকে দেখুন কি সুন্দর ফুল।
বন্ধ হবে, বন্ধই হবে।
ঠিক না, যে কাটা।
কিভাবে ফুল আসছে দেখেন, এইখানটা তো মুখের ধারে, এটা ঝুপঝাপ করে তুলে নেয় সবাই।
আর আপনারা গাছের ডাল কাটিং করেন বলে আপনাদের গাছ মনে হয়, আমাদের অনেকে গাছের ডাল কাটতে মায়া লাগে, এই আপনাদের গাছের ডাল কেটে চারা তৈরি করতে গিয়ে গাছগুলো কিন্তু সুন্দর হয়। কি সুন্দর এই সময় কচি পাতা বেরিয়েছে জামরুল গাছ, অর্থাৎ ওয়াটার অ্যাপেল,
ফুল ছোট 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 বড় সব, এইটুখানি গাছই হয়নি।
টবে বসিয়ে ডিসপ্লে প্লান্ট, মানে ডাল বলা যায় এটাকে, গাছ না বলে ডাল বলা ভালো। ঠিক, আর এটা আমাদের সেই আপনার পরিচিত অ্যাসেম্বলি বাতাবি, তাই তো?
হ্যাঁ,
এক একটা সর্বোচ্চ কত ওজন? এক একটা যা চোখে দেখা যাচ্ছে তো
4-5 কিলো পর্যন্ত হয়। ভালো লেবু সব বন্ধুরা খেয়ে গেছে।
4-5 কিলো এক একটা ওজন, বিরাট বিরাট বড়।
দুই একটা আছে,
খালি চোখে দেখছি তো আমি বুঝতে পারছি যে কি বিশাল তার আকৃতি।
দুই একটা আছে। আর যেটা আমি বলি অ্যাসেম্বলি অল টাইম, এই বড় লেবু এখনো শেষ হয়নি তো, আবার ছোট দাঁড়িয়ে গেছে, ফুল এসছে তো।
হুম হুম আবার না না, আমি বাতাবি লেবুর এই অ্যাসেম্বলিটা আপনার এখানে এসে বলে না, আরো জায়গায়ও দেখেছি এর ফল দারুণ, সব সময় লেগে আছে। ঠিক, এর চারাও পাওয়া যাবে পরবর্তীকালে।
হ্যাঁ,
বন্ধুরা আমরা ওনার ওই চারার বেডে যাবো এবং প্রত্যেকটা চারার দাম বলবো, কারণ এই যে ভদ্রলোক আছেন, এই ভদ্রলোকের নীতি আপনারা আমাদের পুরনো ভিডিও দেখতে পাবেন।
সব সময় আমার কেউ এসে
এনার নীতি, এনাকে আমি একবার বলে ফেলেছিলাম যে দাদা চারার দাম বলা যাবে? আমাকে কি বললেন জানেন? বললেন যে চারার দাম বলাটা আমার কর্তব্য। তো এক এক জায়গায় এক এক রকম আমরা শুনতে পাই। চারার দাম বলার ব্যাপারে উনি বললেন এটা আমার কর্তব্য, কারণ একজন আসবে আমার বাগানে, সে কি হিসেব নিয়ে আসবে, যে কতটা কি লাগতে পারে না পারে, তো সেই জন্য ওনার এটাকে কর্তব্য বলে মনে করেন উনি চারার দাম বলাটা। তো আমি তো চুপ হয়ে গেলাম। যাই হোক, তো একটু বাদেই আপনাদেরকে চারার দাম বলবো সেখানে নিয়ে গিয়ে। এটা কি বেল গাছ আছে দাদা?
এটা থাই বেল, এক বছরের ফল, এটা এক বছর, গত বছর বসানো টবে।
ও থাই বেল।
ওই বেল
তাকিয়ে দেখে নিন, থাই বেল বলার সাথে সাথে একবার হাতটা টেনে দিচ্ছি, এতক্ষণে হাত ছিঁড়ে যেত কাঁটায়।
না, কোথাও কোনো কাটা পাবেন না।
তো থাই বেল, কাঁটাহীন বেল।
আর সেটা না, এই বেল গাছ আমরা যারা সনাতনী মানুষ, প্রতিটা মানুষের বাড়িতে যারা মানে কি বলবো, এটা বাড়িতে থাকা এতটাই
হ্যাঁ হুম মানে একটু মানে একদম আধ্যাত্মিক চিন্তাধারা যারা রাখে তারা সেটা মানে যে বাড়িতে একটা বেল গাছ থাকা ভালো।
ভালো। মানে এই বেল
ফলও হয়েছে দেখুন, বেল গাছে ফলও আছে, বাহ সুন্দর। আর সঙ্গে পাতা তো আমাদের কাজে লেগেই যায় পুজোয়।
এই টবের মধ্যে দেখেন, টবের মধ্যে দেখেন,
একদম। না না, পাকিস্তানি পাতি নিয়ে আর কোনো কথা হবে না, সবাই আমরা জানতে পেরে গেছি যে এটা একটা দুর্দান্ত জিনিস এসেছে।
টবের মধ্যে দেখেন দলা ধরে আছে।
একদম
এইবার আপনাকে এইটা কিন্তু নরমের মধ্যে রস, শুধু শুধু রস ধরেন বুঝতে পারবেন।
বাড়িতে যদি হ্যাঁ টপ টপ করছে,
এটা এই তিনটে আলাদা প্রজাতির, এই তিনটে আমি একটু পকেটে রাখেন, বুঝলেন, শুধু রস, এটা শুধু রস।
ঠিক। আচ্ছা, এবারে এখানে আপনার পায়ের ধারে এখানে এই লাল লাল পেয়ারা, এগুলো কি করেছেন দাদা?
এটা থাই মালতী।
আচ্ছা, থাই মালতী পেয়ারা
আর যেটা বড় সবেদা দেখালাম সেটা এই মাল নেই, এই নিয়ে চলে যাচ্ছে লোক, পরবর্তীতে আবার বাঁধবো।
সামান্যই রয়েছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর এখানে কি লেবুর চারা করেছেন?
হ্যাঁ, এখানে অনেক রকম লেবু আছে, অনেক রকম লেবু আছে।
যেরকম ওই চ্যানেলটা দিয়ে আপনি হাঁটুন, আমি এটা দিয়ে হাঁটি।
এটা দার্জিলিং জায়েন্ট একটা খুব ভালো আছে।
দার্জিলিং জায়ান্ট
হ্যাঁ, এটা ছাতকির একটা প্রোগ্রাম আছে।
ছাতকি,
হ্যাঁ, এটা
দাম কিরকম হবে দার্জিলিং জায়ান্ট?
হ্যাঁ,
দার্জিলিং জায়ান্ট দাম কিরকম হবে?
এগুলো এত বাড়িতে এর থেকে ভালো গাছ আছে, সেটা আমরা 50-60 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখান, আচ্ছা এর থেকেও ভালো গাছ আছে
এটা হচ্ছে সব কাগজই, অনেক করেছিলাম, সব বিক্রি হয়ে গেছে। এই কটা আছে।
যেটা দেখালেন মাদার গাছটা কাগজের।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন সব গ্যাপ করছি।
আচ্ছা, এর থেকেও ভালো চারা ওদিকে আছে বলে এটার দাম আর অতটা বলছেন না আপনি, তাই তো?
হ্যাঁ, এই দামটা বলছি না, কারণ হচ্ছে এর থেকে ভালোগুলো আছে। এ আমি 20 টাকা রেটই রেখেছি, এত ভালো তা 20 টাকা রেটই রেখেছি।
ঠিক, আচ্ছা
গ্যাপটিং এর গাছটা 20 টাকায় রেখেছি।
ঠিক আছে, যেটা আমরা মাদার বাগানে দেখালাম কাগজি লেবু বন্ধুরা, সেটাই এখানে আপনাদের দেখাতে পারলাম। আচ্ছা, আর
এখানে অনেক সব কমলার ভ্যারাইটি, অনেক ভালো ভালো কমলার ভ্যারাইটি আছে,
মোটামুটি আরেকটু এগিয়ে আসুন, খানিকক্ষণ বলে নি যে আর কি কি ভ্যারাইটি রাখেন আপনি।
সব নিজস্ব প্রোডাকশন।
এইটা কি গাছ আছে এইটা?
কোনটা? এটা গন্ধরাজের একটা ভ্যারাইটি গ্যাপটিং, ওটা অল টাইম।
আচ্ছা, গাছের ইয়ে কোয়ালিটিটা ভালো বলে চোখ টানলো।
হ্যাঁ,
দাম কিরকম হবে এগুলো?
এটা 20 টাকা।
20 টাকা। বাহ,
এটা কারা কারা আছে?
কারা কারা নেভাল দেখুন বন্ধুরা, কারা কারা নেভাল।
হ্যাঁ,
এর দামও কি 20? না,
না না না, এগুলো আমরা 40-50 টাকা বিক্রি করছি। এর থেকে বড় গাছ আছে আমার।
এর থেকে বড় গাছও আছে।
এটা তো কাউকে দিচ্ছি না, এটা এখন ছোট পিপিতে আছে। এটা
আর এই রোদ সইয়ে নেওয়ার একটা ব্যাপার আছে, তাই তো?
না, পটটা চেঞ্জ করবে এবার, সে সময় এসে গেছে, ইমিডিয়েট পট চেঞ্জ করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এটা অ্যাসেম্বলির বাতরি বাঁধা আছে।
ঘাস হয়ে গেছে অনেক।
হ্যাঁ, এইসব প্যাকেট চেঞ্জ করবো তো, যার জন্য আর কিছু করিনি।
প্যাকেট চেঞ্জ করলেই একবার একটা গ্রোথ আসবে, তাই না? মাটি বেশি পেলে, মিডিয়াটা বেশি পেলে
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট পটে আছে, আর তো ছোট পটে খাবারও দেওয়া যায় না, পট চেঞ্জ করে একটু খাবার দিলে সব তৈরি হয়।
হুম হুম লাফিয়ে উঠবে। এইটা কি আছে ছোট ছোট ঝিরিঝিরি পাতা?
এটা আপনার ইয়ে,
এনআরসি কমলা।
হ্যাঁ, এটা খুব বিক্রি হচ্ছে, আর এটা খুব ভালো।
বাহ,
এটা 2 টাইম হয়, মানে যদি ঠিকঠাক না পাকে তাতেও মিষ্টি লাগবে।
হুম,
এখন কমলা খাওয়ার সময় না, এই সময়টা অ্যাকচুয়াল
আচ্ছা। মৌসাম্বি কিন্তু প্রত্যেক গাছে।
পৌষ মাস না পড়লে কমলা খাওয়া যায় না।
আচ্ছা, না না, খুব শীত পড়লে শীতের রোদ্দুরে বসে আমেজ আসে।
মার্কেটেও দেখেন সেইভাবে পাবেন না। হ্যাঁ, এবার যারা অনেকে কমলা খেয়ে বিরক্ত হচ্ছেন বা মিষ্টি লাগছে না, তাহলে এখানে একটা কথা বলি। আমারই একটা কাস্টমার, এটা মানুষের এর থেকে কিছু শেখবার আছে।
হুম
উনি একদিন আমাকে ফোন করলো, কুমারবাবু ও কমলা গাছটা কেটে দেবো। এমনি খারাপ কিছু বলেনি। তাই বললাম কেটে দেবেন কেন? তা বলছে টক। তাই বললাম এটা কি মাস? তা আশ্বিন মাস, কার্তিক মাস এখনো পড়েনি।
হুম,
তা উনি খেয়েছে, উনি ওই পর্যন্তই বলেছে আমাকে, আর কিছু বলেনি। এবার উনি ওটা কমলা খেয়ে উনি গাছ কেটে দিয়েছে।
যা, আচ্ছা,
60-70টা কমলা রয়েছে, উনি কেটে দিয়েছে।
হ্যাঁ
তা 3-4 দিন পরে ওনার এক প্রতিবেশী ওনার ওই বাড়ির মধ্যে ঘুরছিল, ওনার প্রতিবেশী, সেই ঘুরতে ঘুরতে দেখে একটা কমলা গাছ কাটা রয়েছে, তো তাতে অনেক কমলা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তা হ্যাঁ, মানে গাছ শুকিয়ে গেছে।
ডালে তখনও রয়েছে ফলগুলো। হ্যাঁ,
তা উনি একটা কমলা তুলে খেয়েছে, খেয়ে দেখে খুব মিষ্টি।
আচ্ছা,
তা উনি আর একটা কমলা তুলে ভদ্রলোকের বাড়িতে এসছে, বাড়িতে এসে ডেকেছে, ডেকে বলছে যে কমলা গাছ কে কেটে দিয়েছে?
হ্যাঁ।
তা বলছে কেন? বলছে আমি কেটেছি। বলছে কেন কেটেছো? তো বলছে টক।
হুম।
তা তখন উনি ওই কমলা ছুলে ওনাকে খাওয়ালো, বলে তোমার গাছের সেই কমলা তুমি গাছ কেটে দিয়েছো।
হ্যাঁ।
এবার সেই কমলা খাওয়ালো, খেয়ে উনি খেয়ে বলছে যে পুরো মিষ্টি। এইবার উনি সেটা পরে আমাকে বললো কুমারবাবু সরি, ভুল হয়ে গেছে, এই ব্যাপার।
তাহলে এইখানে কমলার যে কথাটা দাঁড়াল,
কমলাতে একটা অ্যাসিড আছে, কমলা অ্যাকচুয়াল যেদিন তোলা হয় তার 2-3 দিন পরে থেকে খেতে হয়।
শুধু কমলা বলে না কুমারের বাবু, এইটা ইয়ে আমাদের এই মালটা লেবুর ক্ষেত্রেও মনে হয় প্রযোজ্য, কিছু কিছু ভ্যারাইটির জন্য রেখে দিয়ে খেলে।
হ্যাঁ, কিছু কিছু ভ্যারাইটিতে সঙ্গে সঙ্গে খাওয়ার সিস্টেম নেই।
ঠিক।
এইবার তারপরে সে আরেকজন অল্প বয়সে দুটো ছেলে, তাদেরও ওই কেস, কিন্তু তারা গাছ কাটেনি, ধৈর্য খুব বেশি, খুব ভালো ছেলে। ওরা কমলা এখন খাচ্ছে কম বেশি। আমি বললাম এখনো খেও না, প্রয়োজনে তুমি ওই গাছটাকে ঢেকে দাও, ঢেকে দাও বেড কভার দিয়ে, ওই 9টার পরে ঢেকে দেবে, আবার 3টের পরে খুলে দেবে।
আচ্ছা। হুম। হুম।
এইভাবে তুমি 20 দিন চালাও, 20 দিন পরে কমলা খাও, ওই কমলায় দেখো কত টেস্ট হয়।
মানে মানে ঠান্ডা যত বেশি পড়বে ততই কমলার টেস্ট বাড়ে যাবে।
ধৈর্যটা মানুষের সব থেকে বড় জিনিস। মানুষ যদি মানে অল্পতেই ধৈর্য হারিয়ে ফেলে, একটা গাছ এইভাবে ফল সমেত কেটে দেয়,
না না, ও তো কত বছরের গাছ সহ্য, সেই, কিন্তু মনের দিক থেকে আর সরি তখন বলে আর কি করবে।
কতটা আফসোস করছে। পরে উনি সরি বললো, সত্যি কথা।
আচ্ছা, এই গাছটায় ফুলও এসছে, আবার আমও লেগেছে মনে হয় দু একটা গুটি। এগুলো কি গাছ এখন ফুল আসছে?
এটা 2 টাইম হয় একটা ভ্যারাইটি, লতাই আমের মতো আম হয়।
ও।
আপনি আমার ওই দিকের পাটটা দেখেছেন, এই দিকের পাটটা একটু দেখেন।
হুম। চলুন।
আমার এই মুহূর্তে যে মাল আছে, এটা এর বিকল্প নেই, যেটা 100 জন নার্সারিতে একজন দিতে পারে না।
হ্যাঁ,
সব চারা এরকম, সব এরকম, অধিকাংশ এরকম, সব এরকম।
স্টিকগুলো বেশ মোটা মোটা, তাই তো? হুম। বাঁধার সময় এগুলো খেয়াল করেছে যে মোটা ডাল থেকে।
না, এটা কারিগরদের অর্ডার দিয়েছিলাম, আমার তো অনেক মাদার প্ল্যান অর্ডার দিয়েছিলাম, ছোট মাল যতটা পারো কেটে ছেটে বার করে দাও, বার করে দিয়ে তোমরা যতটা পারো মোটা বাঁধ।
হ্যাঁ। আচ্ছা, মোটা ডালের থেকে চারা বাঁধে।
তাই এবার মোটা মোটা করি, প্রতিবারই করি, এবার একটু বেশি করেছি।
বাহ, একদম।
ওদিকে তাকান, দেখেন কিরকম মোটা।
না, ক্যামেরা অন করা আছে, সব উঠছে, দেখতে থাকুন। একটা একটা দুটো না, একদম একদম, একটা দুটো না, লক্ষ লক্ষ চারা বেঁধেছেন।
স্টক না দেখালে তো মানে কাস্টমার পাবো কোত্থেকে?
তো প্রত্যেকবার বাঁধেন, এটা প্রথমবার নয়। বিক্রি হয় বলেই ভদ্রলোক সাহস রাখেন যে আমার এত টাকা এত ইনভেস্ট করেছি, আমার উঠবে, না হলে এত লক্ষ লক্ষ চারা বাঁধে।
সেটা না, আমি এটা 15 থেকে 20-র মধ্যে বেচি।
আচ্ছা।
প্রথমত এটা করে এত সুন্দর করে খেটে তৈরি করি, প্রতি আমি মানে আধ্যাত্মিকের লোক, আমি ধর্ম বিশ্বাসী মানুষ। এইবার আমি জানি আমি যাকে দিয়েছি তাদের ভালো হলে তারা আসবেই।
আবারও আসবে। না না, আপনাকে তো আজকে বললাম যে এসে ওনাকে দেখছি রোদের মধ্যে ওনার বাগানে যে মালি রাখা আছে, যাদের রাখা আছে কাজের জন্য ছেলেরা, তার সঙ্গে বসে নিজে হাত লাগিয়ে কাজ করছেন।
এইবার সেটাই।
আমার আজকে দারুণ লেগেছে যে ভদ্রলোক নিজে বসেছেন রোদের মধ্যে বসে কাজ করছেন।
না না, আমি নিজে সব কাজ করি, এই মানে নার্সারির মূল কারিগর আমি।
না না, একদম একটু নিজে হাত না লাগালে বুঝবেন না, গাছ কথা বলবে আপনার হাতের সঙ্গে। ঠিক, চলুন আমরা অনেক চারা দেখালাম এখানে, সঙ্গে দামও চেষ্টা করলাম বলার। আর ওদিকে যেটা,
এই দিকটা, এদিকে মালের গেট আপটা একটু দেখেন, এই সাংঘাতিক গেট আপ দেখেন, মানে
একদম সবগুলোরই জলের ঠিকঠাক মতো ব্যবহার হয়েছে সমস্ত।
এই ছোটই নিয়ে যাচ্ছে, 40-50 হাজার বিক্রি হয়ে গেছে অলরেডি, নিয়ে বেরিয়ে।
না না, যারা বাগান করবে বাণিজ্যিকভাবে তাদের এরকমই দরকার।
হ্যাঁ, চারা যেভাবে করেছে আপনি বুঝতে পারছেন না, আমার চারাই দেখেন,
একদম প্রচুর ডাল, না এখনই এটা বুশি হয়ে গেছে।
চারাটা তুলে এই দেখেন চারা
ঠিক,
বসালে একসাথেই গাছ তৈরি।
একদম এখনই বুশি হয়ে আছে, এত পরিমাণে একটা ডাল থেকে ইয়ে মানে কচি পাতা ছাড়ছে, সে দেখার মতো। তো বন্ধুরা, বিরাট বড় নার্সারি, এক সাইড থেকে এক সাইডে যাই তো কিছু তো।
ওই যে একটু আগে যে বলছিলেন যে অত ছোট সিরিয়াল বাঁধা, ওই কমলা রয়েছে এখানে, কত ভালো থেকে গেট আপ, এর থেকে ভালো গেট আপের বাড়িতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার থেকে বড় আছে। আরো সামনের দিকে, বাড়ির ওনার সামনের দিকেও প্রচুর বেড আছে, আমরা সেখানে যাবো একটুখানিকের মধ্যে।